ইট পাটকেল পর্ব ২, লিখেছেন সানজিদা বিনতে সফি। বারান্দায় সোফায় আয়েশি ভঙ্গিতে মাথা পিছনের দিকে হেলিয়ে রেখেছে আসমিন। নূরের কোনো কথাই তার উপর প্রভাব ফেলতে পারেনি। সেসব নিয়ে মাথাও ঘামাচ্ছে না সে। তার বর্তমান মাথা ব্যথার নাম লারা। এই মেয়েটার একটা ব্যবস্থা করতে হবে। কয়েকদিনেই মাথা খেয়ে দিল। কয়েকটা বিশ্রী গালি দিয়ে মাথা সোজা করে বসল সে। সামনে কাচুমাচু হয়ে সানভি দাঁড়িয়ে। কি বুঝে যে এই ছেলেটাকে নিজের বিয়ে করেছে, আজও মাথায় আসে না তার। কি বলবে বলো, আসমিন বলল। আসমিনের গম্ভীর গলা শুনে শুকনো ঢোক গিলল সানভি। ভয়ে ভয়ে বলল, ম্যামকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার। তড়াক করে বন্ধ চোখ খুলে ফেলল আসমিন। রক্তিম চোখে তাকাতেই কাঁপাকাঁপি শুরু হয়ে গেল সানভির। আসমিন নিজের ফোনে দৃষ্টি রেখে গম্ভীর গলায় বলল, নূর রুমেই আছে সানভি, অযথা আমার সময় নষ্ট না করে বাকি দিকটা সামলাও। আমি লারা ম্যামের কথা বলছি স্যার, সানভি বলল। সানভি তাড়াহুড়ো জবাব। বিরক্তিতে কপাল কুঁচকে গেল আসমিনের, তবে চেহারায় তার রেশমাত্র নেই। শান্ত ভঙ্গিতে শুভ্র পাঞ্জাবের পকেট থেকে রিভলভার বের করে শান্ত গলায় বলল, ওই মেয়েকে আরেকবার ম্যাম বললে এই রিভলভারের একটা গুলি তোমার নামে দান করে দিব। বুঝে শুনে কথা বলবে এরপর থেকে, ঠিক আছে? তাড়াতাড়ি মাথা নাড়িয়ে সম্মতি জানালো সানভি। যে লোক কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে মাথা ঠান্ডা মাথায় খুন করতে পারে, তার দ্বারা সব কিছুই সম্ভব। প্রাণের নিশ্চয়তা থাকলে এই চাকরি সে কবেই ছেড়ে দিত। এসবে এমনভাবে জড়িয়ে গেছে যে চারদিকে শত্রুর অভাব নেই। আসমিনের ছায়া ছায়া মাথা থেকে উঠতেই সে দুনিয়া ছেড়ে উঠে যাবে। লারাকে আমি সরিয়েছি, তাই চিন্তা বাদ দাও। আচ্ছা ঠিক আছে স্যার, তবে অভয় দিলে আরেকটা কথা বলতাম। আসমিন শান্ত চোখে তাকালো সানভির দিকে। সাথে সাথেই সানভি গড়গড় করে সব বলতে শুরু করলো। আপনি লারাকে যে গোডাউনে রেখেছিলেন সেখানে সে নেই স্যার। আমাদের গার্ডদের চোখ ফাঁকি দিয়ে কেউ তাকে নিয়ে গিয়েছে। আশেপাশে সব জায়গায় খোঁজ চলছে, কিন্তু কোনো আশানুরূপ খবর এখনো পাইনি। আসমিন চোখ বন্ধ করে মনে মনে বলল, কাজটা তুমি ঠিক করো নাই নূর। আমার কাছে বাম হাত ঢোকানো আমি পছন্দ করি না। আমার অপছন্দের কাজগুলোই তুমি সবচেয়ে বেশি করো। ফলাফল ভোগ করার জন্য তৈরি থাকো। চোখ বন্ধ রেখে সানভিকে বলল, এই মুহূর্তে শুধু আমার মায়ের কাছে এই খবরটা পৌঁছে দাও, বউ পালিয়েছে, আর অন্দরমহল খালি করে দাও। শুধু আমার কাছের মানুষগুলো ছাড়া আর কেউ যেন না থাকে। Okay sir. হন্তদন্ত পায়ে বেরিয়ে গেল সানভি। রাত 3টায় আরামের ঘুম বাদ দিয়ে এসব করতে হচ্ছে। কালারফুল প্রজাপতির মতো সুন্দরী মেয়েরা এদিক সেদিক উড়ে বেড়াচ্ছে, অথচ তার সেদিকে নজর দেওয়ারও সময় নেই। এই জীবন রেখে কি হবে? এর চেয়ে সন্ন্যাসী হয়ে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো ঢের ভালো।
ভোর রাতে মিসেস কামিনী চৌধুরীর বিলাপে ঘুম ভাঙল সবার। আসমিন এক মনে নূরের দিকে তাকিয়ে আছে। নূরের রুমে হিডেন ক্যামেরা লাগিয়েছে সে। ফোনের স্ক্রিনে তীক্ষ্ণ চোখে তাকিয়ে সে। নূর ঘুমোচ্ছে। ঠিক 2 মিনিটের মাথায় আলসে ভঙ্গিতে উঠে বসল নূর। চুলগুলো মেসিবান করে আড়মোড়া ভেঙে ফিসলে হাসল। হেলে দুলে এসে আসমিনের সেট করা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দুই ঠোঁট উঁচু করে চুকচুক শব্দ করে উচ্চস্বরে হেসে হেসে উঠল। আসমিন হাত মুষ্টিবদ্ধ করে রাগ সংবরণ করার চেষ্টা করছে। এই মেয়েটা এত বিধ্বংসী হলো কবে থেকে? নূর নিজের হাসি থামিয়ে চেহারা দুঃখে দুঃখে করে ফেলল। আফসোসের স্বরে বলল, আহারে, মন্ত্রী সাহেবের বউ পালিয়েছে বুঝি? এখন কি হবে? প্রেস মিডিয়া তো মন্ত্রী সাহেবকে বদনাম করে দিবে। আপনি চিন্তা করবেন না মন্ত্রী সাহেব, আমি কোনোভাবেই আপনার নাম বদনাম হতে দিব না। আমি ওয়াদা করেছিলাম তো, আপনার বিপদে আপনার পাশে থাকব। Look, I am here. Noor room থেকে বেরিয়ে যাওয়ার 10 মিনিটের মাথায় সমস্ত শোরগোল থেমে গেল। পুরোদমে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। বিশাল বাগানের মধ্যে বরের গোসলের প্রস্তুতি চলছে। এক সাইডে নূরের ব্যান্ড একের পর এক গান পারফর্ম করে যাচ্ছে। আজকে নূর এখনও স্টেজে ওঠেনি। সে আসমিনের আসার অপেক্ষায় আছে। তার পারফরমেন্স শুরু হবে আসমিনের আসার পরপর। কয়েক মুহূর্ত পরে আসমিন উপস্থিত হলো বাগানে। শুভ্র পাঞ্জাবিতে রাজকুমারের মতো লাগছে তাকে। হলদেটে গায়ের সাথে পাঞ্জাবিটা অসাধারণভাবে মানিয়ে গিয়েছে। তার তীক্ষ্ণ দৃষ্টি নূরের দিকেই স্থির। নূর মাছি তাড়ানোর মতো হাত নাড়ালো। আসমিন বাঁকা হেসে গোসলের জন্য নির্ধারিত জায়গায় গিয়ে দাঁড়াতেই মহিলারা তাকে আবারও হলুদ মাখিয়ে দিল। স্টেজে তখন শুভ বিবাহ গান বাজছে। আমজাদ চৌধুরী হাঁক ডাকে নূরকে বলল, এদিকে আয় তো তেহজিব মা, আসমিনকে হলুদ লাগিয়ে দে। নূর শয়তানি শয়তানি হেসে হাত ভর্তি হলুদ নিয়ে গেল। নূরকে আসতে দেখে মহিলারা একপাশ হয়ে দাঁড়িয়ে গেল। আসমিন শান্ত চোখে নূরের দিকে তাকিয়ে। নূর আসমিনের মুখোমুখি দাঁড়িয়ে গুনগুন করে গান গাইতে লাগলো। আমার জায়গায় বসিয়েছ তুমি অন্য কাউকে, যেমন তোমার জায়গাও আমি তোমার জায়গাও দিয়ে দিব অন্য কাউকে। আসমিনের গায়ে হলুদ লাগিয়ে দিতেই আসমিন নূরের হাত চেপে ধরল। হ্যাঁচকা টানে নূরকে ঘুরিয়ে নিল। সাথে সাথে আসমিনের বুকের সাথে নূরের পিঠ লেগে গেল। আসমিন হালকা নিচু হয়ে গুনগুন করে গাইল, তেরা মুচকরানা নাজারিউ লাগ জানা। নূরের গালে নিজের গাল ঘষে নিল। নূর বাঁকা হেসে সামনে বসে থাকা কামিনী চৌধুরীর দিকে তাকালো। সে কটমট করে তাদের দিকেই তাকিয়ে। লারাকে এখনও পাওয়া যায়নি। নূর তাদের আশ্বাস দিয়েছে সে সময় মতো লারাকে বধূ বেশে উপস্থিত করবে। কামিনী চৌধুরী জানেন নূর নিজের কথা রাখবে, তবুও নিশ্চিন্ত হতে পারছেন না। আসমিনের মতিগতি তার ঠিক লাগছে না। ভালোই ভালোই বিয়েটা মিটে গেলেই হলো।
আসমিন নিজের রুমে দাঁড়িয়ে, বর বেশে যেন তাকে রাজার কোনো দেশের রাজা লাগছে। কিছু একটা ভেবে শয়তানি হাসি করে হাসি হেসে বলল, তোমার জীবনে কালবৈশাখী ঝড় তুলে দিব তেহজিব, ঠিক যেমন আজ আমার হৃদয়ে ঝড় উঠেছে। ঝড়ের তাণ্ডবে যেমন শুকনো ডাল ভেঙে পড়ে, ঠিক তোমাকেও সেভাবে ভেঙে গুঁড়িয়ে দিব। তবে তোমার মতো আমি একা ছাড়ব না তোমাকে, খুব যত্নে কুড়িয়ে নেব বাহুডোরে। আজ যেমন তুমি আমাকে শূন্যটা মহাকাশে ছুঁড়ে ফেলেছ, ঠিক আমিও তোমাকে আমার হৃদয়ের আস্তা করে ছুঁড়ে ফেলব। দেখা হবে শীঘ্রই। আসমিনের চোখ মুখ লাল হয়ে গিয়েছে। বর বেশে বসে আছে সে, পাশেই তার বাবা মলিন মুখে বসে। প্রেস মিডিয়া চারদিকে গিজগিজ করছে। শামিয়ানার ওপাশে লারা বধূ বেশে উপস্থিত। নূর সামনেই দাঁড়িয়ে, মুখে তার ক্রূর হাসি। আসমিন হঠাৎ করে খুব হাসি মুখ নিয়ে তাকালো নূরের দিকে। হকচকিয়ে গেল নূর। এর মধ্যেই কাজী বিয়ে পড়ানো শুরু করে দিয়েছে। লারাকে কবুল বলতে বললে লারা ভীতু চোখে আসমিনের দিকে তাকালো। আসমিন হাসি মুখে তার দিকে তাকিয়ে ইশারায় কবুল বলতে বলল। লারা কাঁপা কাঁপা গলায় কবুল বলে দিল। আমজাদ চৌধুরীর মুখ কালো করে ফেলল। হঠাৎ করেই আসমিন চিৎকার করে উঠল, কি হয়েছে আব্বু, বুকে ব্যথা করছে? চিন্তা করো না, আমি এক্ষুনি তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আসমিনের চিৎকার শুনে আমজাদ চৌধুরীর হাত এমনিতেই বুকে চলে গিয়েছে। সে এখন হতভম্ব চোখে আসমিনের দিকে তাকিয়ে। আসমিন ফিসফিস করে বলল, যদি চাও এই মেয়েকে বিয়ে করে সত্যি সত্যি তোমাকে হার্ট অ্যাটাক না দেয়, তাহলে আমার সাথে এই মুহূর্তে হসপিটালে চলো। আমজাদ চৌধুরী এবার সত্যি বুকের ব্যথা শুরু হয়ে গেল।